আমারে অস্ট্রেলিয়া নিয়ে যাইতেছি হ্যাঁ তাইলে বাসা পুরো ফাঁকা না তাইলে থাকি হ্যাঁ এই যাও ভিতরে ভিতরে চলো ভাষা বন্ধক রাখছি হ্যাঁ কি বুঝলাম না কিছু আম্মা বাসা বন্ধক রাখছে কেন খালি বাসা রেখে লাভ কি আমরা আছি না আমরা থাকবো না তোমরা তো সবাই সিদ্ধান্ত নিছো তোমরা বাড়া বাসায় থাকবা আরে আমি তো বাসাই নেই এখনো

টাকা দে বেশি করে মাথাটাই নষ্ট করে ওই কই যাও অফিসে দিতেছি না যাওয়া লাগবে না আজকে আজকে বাসা ছাড়বো আমরা চল তেল লাগাও অফিসে করো অফিসে যাইতে হবে না চল এই বাসায় থাকবো না এই বাসায় থাকবো না কই যামু ভাড়া বাড়িতে থাকমু এই ভাড়া বাড়িতে গেলে খরচ হইবো না তোমার মা যে ডেলে গইলে বাজারে টাকার জন্য গ্যান করে তুমি দেখো না এগুলো চলো বের হও যাও না যাও কই যাস কে ওহ ভাইয়া

সকাল সকাল মাথাটাই খারাপ করে দিছি শোনো চলো আমরা এই বাসা থেকে চলে যাই কোথায় যাব কোথায় যাব মানে ভাড়া বাসায় থাকবো ভাড়া বাসায় কত খরচ জানো কত খরচ মানে এই বাসায় কতগুলো লোক হ্যাঁ আরে এই তো সবার ভিতর বাজার করতেছ না বাজার খরচটা তো বাসতেছে ওরে শয়তানের বাচ্চা তো দি টাকা দে বেশি করে মাথাটাই নষ্ট করে দিছ ওই কই যাও ও দিতেছি না যাওয়া লাগবে না আজকে আজকে বাসা ছাড়বো আমরা চল

বাজারে টাকাটা দেন যাইয়া আরে যাও না বাবা এই গেটটা লাগাও আমি অফিস গেলাম গেটটা লাগাও অফিসে গেলাম অফিসে যাইতে হবে না চল এই বাসায় থাকবো না এ বাসায় থাকবো না কই যাবো ভাড়া বাড়িতে থাকবো এ ভাড়া বাসায় গেলে খরচ হইবো না তোমার মা যে ডেইলি ডেইলি বাজারে টাকার জন্য গ্যান গ্যান করে তুমি দেখো না এগুলো চল আরে

ভাড়া বাসা থাকলে ভাড়া দেয়া লাগবে না প্রত্যেক মাসে মাসে সে ভাড়া কেটে দেবে তাও শান্তি তুমি দিবা আমি ব্যাগ গুছাইতে আছি আরে শোনো আরে শোনো কই তুমি আসো আসো আরে हटো না তাড়াতাড়ি দূর বাবা যাও আসো

ও ভাষা ঠিক হা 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 একটু ধরোস না একটু নামাই একটু কথা কয়ে যায় লাস্ট জীবনে আর কবে কথা কম না কমন নামা আর কথা ক দরকার আপনার যাই অনেক কিছু মিস করবো দরকার নেই কিছু মিস করার জীবনে বহুত কিছু দেখছি আপনার গো টানতে তো তুমি কথা কি আমি অনেক কিছু মিস করতে চাই না আমি একটু শুনি কি কি এটা তো তোর খাইছে তাড়াতাড়ি চল কিন্তু আমার উপর দিয়ে বেশি কথা বলবি না না আমি শুনি না বলো না কি কি মিস করবো তাইলে যাবো না আমি বাসা আরেকজন কোন কি মিস করবো মার ভাইয়ের সঙ্গে কথা কম না ওই হয়েছে কি ভাইয়া বাড়ি থেকে অভিষেক দূরত্বটা অনেক বেশি অফিসের কাছাকাছি একটা ফ্ল্যাগ নিছি তো তোমার কাছে কি এত কিছু জিগাইছে গুড দুরািকো भैया আম্মা থাকো ها আসো আজ আই না হটো চলো আম্মা তোর না তো লক তোমরা কই যা কি ভালো থাকি স্যার মানে বুঝলাম না আমরা তো ভালো থাকার জন্য বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে যাচ্ছি তুমি কই যাও যা খাই দিছিস কে তোমরা কই যাও আমাকে পিছে পিছে যাইতেছো না তাই তোকে ওকে বাড়ি ভাড়া দিছ নাকি ঠেগা বর্ষ নাকি তোকে পিছে পিছে যাব তো কই যাও আরে কই যাও বলো তালা মারছ কই যাও কেন আম্মা কই যাইতেছো আমারে অস্ট্রেলিয়া নিয়ে যাইতেছি হ্যাঁ তাইলে বাসা পুরো ফাঁকা না তাইলে থাকি হ্যাঁ এই যাও ভিতরে ভিতরে চলো ভাষা বন্ধক রাখছি হ্যাঁ কি বুঝলাম না কিছু আম্মা বাসা বন্ধক রাখছে কেন খালি বাসা রেখে লাভ কি আমরা আছি না আমরা থাকবো না তোমরা তো সবাই সিদ্ধান্ত নিছো তোমরা বাড়া বাসায় থাকবা আরে আমি তো বাসাই নেই এখনো

তখন বোরা তোরা সব তোরা ছয়জন খাস বেশি তোরা আগাস বেশি তোরা খরচ বেশি তখন বাজারের টাকার লাগে তো করে প্রতিদিন বাজারের টাকার জন্য বলতে হয় কেন আমি দিই তো বাজার টাকা দিই তো আমার কাছে বলতে হয় না আমি দিই কবে টাকা দিছিল আমা আমি চাও টাকা দান ঠিক মতো আম্মা মিথ্যে কথা বলবো না কবে টাকা দিছস কো ওই দিছিলাম ওই কিছুদিন আগে দিছিলাম আমি তো গত মাসে দিছিলাম আমিও অত দিছিলাম বিগত ছয় মাস অত টাকা দিয়েছে কি বলে ভাইয়া এই তুমি দাও নাই আমি গত মাসে টাকা দিয়ে গেছি দশ হাজার দাও নাই হ্যাঁ দিছো তো মিথ্যা কথা কার আমরা তো খাই না বাসায় কার কাছে দিছো কেন আমার শাশুর মায়ের হাতে আমার টাকা দিছে এত মিথ্যা কথা বলতে পারে না এ মাইয়া লাভ দিয়ে একটা দিমু দুইটা দিমু না কি কই তোমার ভাই এ জন্ম দিছে

বাড়ির ভিতরে চলো বাড়ি বন্ধ দিছি কি লাগে বন্ধ দিবা ঠিক আছে তুমি বন্ধ কেলে দিছি হারাম আচ্ছা দিছো ভালো হইছে আবার বন্ধ ছড়াই নাও সম্ভব না কেন সম্ভব না জানা পোলালা যেতাছে কেন তোমার পোলা তো সব নষ্টের মূল হচ্ছে এই যে ইনি ইনি সময় কম ও বাবা সাড়ে গাটা বেজে গেছে হুম ভাই ফ্ল্যাগ সাইডটা বাড়ির বন্ধ খোলো তালা খোলো তোমরা কই যাবা যাওগা আমাস তালাটা খুলে দাও আচ্ছা যা এই আম্মা তুমি কি এই

ছোটবেলা থেকে শয়তানি বুদ্ধি চলে আসছে আমার এক মাস আগে ফোন দিয়েছে কইছে এডি ঠিকমতো বাসা বাজার করে না আমার খাওয়া দাওয়া কষ্ট হয় পরে আমি বলছি আম্মা তুমি টেনশন করো না আমি তোমার নিয়ে এই এক মাসে কাগজপত্র ঠিক করছি কত ডলার লাগছে জানো তিরিশ হাজার ডলার এডি ঠিক করতে না থাকবো আরামসে থাকবো কোনো বাজারের টেনশন নেই কোনো খাওয়ার টেনশন নেই কোনো গুমারের টেনশন নেই তোকে বোর কাছে যায় এক ওয়ান লাগবো না বাজারের টাকা দাও বউ তো দাপকি দেওয়ারও কোনো সুযোগ নেই একা হ্যাঁ রে বউ আমার দাপকি দাপকি দেয় আমি তোর তো বউ থাপায় থুপড়ে রাখি বউ দাপকি দেয় না তুমি বউয়ের দাপকি দাও এরকম না সুতনের বাচ্চা তোর কারণে এগুলো হচ্ছে সুতনের বাচ্চা সুতনের বাচ্চা এখানে আর অভিনয় করার দরকার নাই একটু পরে রুমের ভিতরে গেলে তো খালি আওয়াজ হবে এরকম এরকম আওয়াজ

তোমার ডায়াবেটিস তুমি তো বলো না এম্মা ইনসুলিন এনে দিতাম খেস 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 করে মার তখন মেজে তোর বইরে ইনসুলিন দিস আর তুই নিস তোরটা তোর বইরে দিস বইটা তুই নিস ও তো আমার ডেইলি ইনসুলিন দেয় দেখছো তোমার মা কত শিয়ানা বলো শিয়ানা না আমার মা খুব ভালো বলো তলে তলে বাড়ি বন্ধক রাখছে এ মহিলা তোর বাড়ি বন্ধক রাখেনি তোর আব্বার বাড়ি

তুমি এখানে কি করবে সবাই চলে গেছে মানেmoda moda কেসেস